ঢাকার খুব কাছেই যে এত সুন্দর একটি পাথর বিছানো নদী পথ আছে তা কি আপনি জানতেন? আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যাকে অনেকে নারায়ণগঞ্জের মিনি পতেঙ্গা বলে থাকে। মাত্র কয়েকশো টাকায় কিভাবে আপনি এখানে আসতে পারেন চলুন দেখে নিই। এই জার্নিটাতে আমার সাথে ছিল আমার ছোট বোন। তো আমরা এখন যাচ্ছি 2500-এর সেই বিখ্যাত টেটিয়া পাথরঘাটে। নদীর কলতান আর এই পাথরের সারি মন ভালো করার জন্য এর চেয়ে দারুণ জায়গা আর হতে পারে না। হ্যালো এভরিওয়ান, ঢাকার যান্ত্রিকতা থেকে একটু দূরে আমি এখন দাঁড়িয়ে আছি 2500-এর টেটিয়া পাথরঘাটে। চারপাশের বাতাস আর নদীর পরিবেশটা জাস্ট অসাধারণ। টেটিয়া পাথরঘাট এটি নারায়ণগঞ্জের 2500 উপজেলার বিশনন্দী ইউনিয়নে অবস্থিত। মেঘনা নদীর পাড়ে এবং টেটিয়া পাওয়ার হাউস বা বিদ্যুৎ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় এর অবস্থান। এই সুউচ্চ পাওয়ার হাউসটি এই জায়গাটিকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করেছে। টেটিয়া পাথরঘাটের পাশেই আপনারা দেখতে পাবেন এই বিশাল বড় বটগাছটি। এটা স্থানীয় লোকদের কাছে শুধু বটগাছ নয়, এটি একটি ঐতিহ্যের প্রতীক। এই জায়গাটা ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর লাগে, খুবই নিরিবিলি একটা পরিবেশ। এই পাথরঘাটের আসল সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে বর্ষার মৌসুমে। বর্ষার মৌসুমে নদীর তীরবর্তী এলাকা পানিতে একদম কানায় কানায় ভরে ওঠে। বর্ষার মৌসুমে এই পাথরঘাটের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। মেঘনা নদীর বিশাল জলরাশি এবং নদীর তীরের পাথরের স্তূপ এই জায়গার প্রধান সৌন্দর্য। অনেকে একে মিনি কক্সবাজার হিসেবেও অভিহিত করেন। নদীর শান্ত পরিবেশ এবং সূর্যাস্ত সূর্যোদয় দেখার জন্য একটি চমৎকার জায়গা। আমরা যখন টেটিয়া পাথরঘাটে গিয়ে পৌঁছাই তখন সকাল 11টা কি 11:30 হবে। শীতের দিন হওয়াতে রোদের তাপমাত্রাটা খুবই মিষ্টি লাগছিল আর আশেপাশের পরিবেশটাও খুবই মনোমুগ্ধকর লাগছিল। আমরা যে সময়টাতে গিয়েছিলাম সেই সময়টাতে এই ঘাটটা একদমই নীরব থাকে, মানুষজন তেমন একটা থাকে না। পাথরঘাটে দাঁড়ালে মেঘনা নদীর এক বিশাল ও উন্মুক্ত রূপ চোখে পড়ে। নদীর উপর দিয়ে বয়ে আসা হিমেল হাওয়া মুহূর্তেই সব ক্লান্তি দূর করে দেয়। বর্ষা মৌসুমে নদীর জল কানায় কানায় পূর্ণ থাকে, যা দেখতে অনেকটা সমুদ্রের মতো মনে হয়। এখানে এসে যখন পাথরের উপর নদীর ঢেউগুলো আছড়ে পড়ার শব্দ শুনলাম, মুহূর্তেই সব ক্লান্তি দূর হয়ে গেল। এই যে দেখুন পাথরের সারি, এই দৃশ্যটা দেখলেই মনে হয় আমি হয়তো পতেঙ্গা বা কোনো পাহাড়ি ঝর্ণার কিনারায় দাঁড়িয়ে আছি। সত্যি বলতে এই নদীর বাতাস আর প্রকৃতির সাথে সময় কাটাতে কাটাতে কখন যে কয়েক ঘন্টা পার হয়ে গেল টেরই পেলাম না। 2500-এর পাথরঘাটের শান্ত পরিবেশটা যেন এক অন্যরকম প্রশান্তি। বিশেষ করে বিকেলের নরম আলো যখন নদীর পানিতে পড়ে তখন চারপাশটা এক মায়াবী রূপ নেয়। আপনারা কিন্তু চাইলে পাথরঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকা বা স্পিডবোটে করে মেঘনা নদীর বুকে ঘুরে বেড়াতে পারেন। এবার চলুন জেনে নিই কিভাবে যাবেন।
ঢাকা থেকে যেতে চাইলে গুলিস্তান বা সায়দাবাদ থেকে মেঘালয় বা বিআরটিসি বাসে করে প্রথমে 2500 যেতে হবে। সেখান থেকে সিএনজি বা অটোরিকশা নিয়ে সহজেই টেটিয়া পাথরঘাটে পৌঁছানো যায়। এছাড়া গাউসিয়া হয়েও যাওয়া সম্ভব। আর বিশনন্দী ফেরিঘাট থেকে পাথরঘাটা যেতে ভাড়া লাগে মাত্র 20 টাকা। কয়েকটি পরামর্শ: বাচ্চাদেরকে সাথে নিয়ে গেলে অবশ্যই পানির বোতল, চিপস, জুস, বিস্কিট, শুকনো জাতীয় খাবার সাথে নিয়ে যাবেন। নদীতে নামার সময় সাবধান থাকবেন এবং প্লাস্টিক বা আবর্জনা ফেলে পরিবেশ নষ্ট করবেন। যারা অল্প সময়ের জন্য ঢাকা অথবা নারায়ণগঞ্জের আশেপাশে কোথাও ঘুরে আসতে চান তাদের জন্য টেটিয়া পাথরঘাট হতে পারে সেরা অপশন। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।